আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি একটি প্রিমিয়াম বেবি কম্বো সেট, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় এতগুলো আইটেম। এই কম্বোতে কিন্তু আকর্ষণ যেটা থাকছে সেটা হচ্ছে শিমুলতুলা বালিশের বেবি কম্বো সেটটি, যেখানে মার্কেটে এক কেজি অরিজিনাল শিমুলতুলা আপনি কিনতে যাবেন আটশো টাকা পড়বে, সেখানে কিন্তু আমরা দুই হাজার টাকার মধ্যে দিয়ে দিচ্ছি আপনাদেরকে এতগুলো আইটেম। দেখুন, এই বেবি কম্বো সেটে আপনারা পাচ্ছেন তিনটি শিমুল তুলার বালিশ, যেটা অরিজিনাল শিমুল তুলা দিয়ে থাকবে, একটি মাথার বালিশ ঠিক এই সাইজের, ঠিক আছে, এবং প্রত্যেকটির সাথে কিন্তু ম্যাচিং কভার আছে, এবং দুইটা হচ্ছে কোল বালিশ থাকবে ঠিক এই সাইজের। কোল বালিশের সাইজটা আমি একটু বুঝাই, এই দেখেন, একদম আপনি তিন বছর পর্যন্ত, দুই আড়াই বছর পর্যন্ত বাচ্চার জন্য ব্যবহার করতে পারবেন। এবং এই কোল বালিশে কিন্তু সম্পূর্ণ শিমুল তুলা দেওয়া। অনেকে হচ্ছে কোলবালিশ শক্ত করার জন্য ফাইবার তুলা দিয়ে দেয়, ঠিক আছে, কিন্তু আমরা যথেষ্ট পরিমাণ এর ভিতরে শিমুল তুলা দিয়ে আপনার বাবুর সাপোর্টের জন্য কিন্তু এই কোলবালিশ দুটা রেডি করেছি। সো এর ভিতরে কত পরিমাণ শিমুল তুলা যাচ্ছে আপনারা বুঝতেই পারছেন। যেখানে বাজারে এক কেজি শিমুল তুলা কিনতে গেলে আপনার খরচ হয়ে যাচ্ছে আটশো টাকা, আটশো থেকে নয়শো টাকা, সেখানে মাত্র দুই হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পুরো এতগুলো আইটেমের হচ্ছে একটি প্যাকেজ। এর সাথে থাকবে হচ্ছে একটি বেডশিট কভার। এই দেখুন, এটা কিন্তু আমাদের সব থেকে বড় কিং সাইজের বেবি বেডশিট কভার কাঁথা, এবং এটা কিন্তু অরিজিনাল হচ্ছে সুতি কাপড়ের তৈরি, ঠিক আছে। এগুলো গর্জিয়াস ডিজাইনের থাকবে, চৌত্রিশ বাই বত্রিশ ইঞ্চি সাইজ পেয়ে যাবেন। এবং এর সাথে এই কম্বে পেয়ে যাবেন আপনারা রেগুলার সাইজের তিনটি বেবি নকশি কাঁথা। এইগুলো কিন্তু আমাদের পেজে এখন বর্তমানে খুবই খুবই হচ্ছে চলে যাচ্ছে, প্রত্যেকদিন স্টক আউট হয়ে যাচ্ছে। যেহেতু বিজয়ের মাস, সেহেতু আমরা নিয়ে এসেছি একটি নতুন কালেকশন, এবং এই নতুন কালেকশনটাও আমরা কিন্তু আপনাদের জন্য এই কম্বোতে দিয়ে দিচ্ছি। এইগুলোও কিন্তু থাকবে হচ্ছে আপনাদের তেত্রিশ বাই বত্রিশ ইঞ্চি, ওকে। এই কাঁথাগুলো ডাবল পার্টের থাকবে, প্রত্যেকটি কাঁথা একশো পার্সেন্ট সুতি কাপড়, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। এরকম তিনটি হচ্ছে আপনারা কাঁথা পেয়ে যাবেন, যেগুলো থাকবে সম্পূর্ণ রেগুলার সাইজের। আমি জাস্ট একটু দেখাই, এই দেখুন কতটা বড়, এবং আপনার বাচ্চাকে কিন্তু খুব সুন্দরভাবে এগুলোতে কভার করতে পারবেন। এবং সেলাইয়ের কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ কত কত ভালো, ঠিক আছে। এই সেলাই কোয়ালিটি দেখলেই আপনি বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। সম্পূর্ণ হাতে সেলাই করা এই কাঁথাগুলো, প্রত্যেকটি আইটেম আমাদের কাছে বাবুদের যে আইটেমগুলো আপনারা পাবেন প্রত্যেকটি আইটেম হাতে কাজ করা, ঠিক আছে। এই দেখুন, আর এই কাঁথাগুলোর বিশেষত্ব হচ্ছে আপনি এগুলো উভয় পাশই ব্যবহার করতে পারবেন এবং কাঁথাগুলো যথেষ্ট সাপোর্ট দিবে, ডাবল পার্টের আছে, ঠিক আছে, খুব বেশি ভারীও না, খুব বেশি হালকাও না, যথেষ্ট বাবুর আপনার হচ্ছে সাপোর্ট দেওয়ার জন্য ইনাফ। এবং এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন কিন্তু হচ্ছে চার কালারের চারটি নিমা জামা। এখানে হচ্ছে আপনারা প্রিন্টেড নিমা জামা পাবেন। এগুলো শূন্য থেকে বারো মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন আপনার বাচ্চার জন্য ইজিলি। আমি জাস্ট একটু দেখাই দিচ্ছি, এই যে এরকম ডিফারেন্ট কালারের র্যান্ডম চার কালারের চারটি হচ্ছে আপনারা প্রিন্টেড নিমা জামা পেয়ে যাবেন এবং এর সঙ্গে আপনারা কিন্তু পেয়ে যাবেন চার কালারের চারটি ন্যাপি। এই ন্যাপিগুলো কিন্তু এই শীতে আপনার বাচ্চার জন্য খুবই খুবই সাপোর্ট দিবে, ঠিক আছে? এগুলো দেখুন কতটা বড়, একশো পার্সেন্ট সুতি কাপড়ের এবং একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। প্রত্যেকটাই কিন্তু আমরা প্রোডাক্ট প্রিমিয়াম রাখার চেষ্টা করি। সো এই শীতে এই ন্যাপিগুলো আপনার বাচ্চাকে যথেষ্ট কভার দিবে। সো এই কম্বে আপনারা কি কি পাচ্ছেন আপনারা দেখে দেখতেই পাচ্ছেন, চার কালারের চারটি ন্যাপি পাচ্ছেন, একশো পার্সেন্ট সুতি কাপড়ের, চার কালারের চারটি নিমা পাচ্ছেন প্রিন্টেড, তারপরে হচ্ছে তিনটি বেবি নকশি কাঁথা পাচ্ছেন এবং আমাদের প্রিমিয়াম অরিজিনাল শিমুল তুলা বালিশের বেবি কম্বো সেটটি কিন্তু এই কম্বোর সাথে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র দুই হাজার টাকায়। মাত্র দুই হাজার টাকায় এতগুলো কম্বো এখনই আমাদের পেজে অর্ডার করে দিন। এরকম প্রিমিয়াম কম্বো আপনি আর কোথাও পাবেন না। অর্ডার করতে ইনবক্স করুন অথবা সরাসরি কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।